আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, এবার দেশের স্বর্ণের দামে বড় পতন, বড়ি কত? টানা দুই দফা বাড়ানোর পর এবার দেশের বাজারে স্বর্ণের দাম কমানোর সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশের জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। এবার ভরিতে ৩,১৩৭ টাকা কমিয়ে ২২ ক্যারেট এক ভরি স্বর্ণের দাম ১,৭১,৮১১ টাকা নির্ধারণ করেছে সংগঠনটি। বুধবার ৮ই মে সন্ধ্যা এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে বাজুস। শুক্রবার ৯ মে থেকেই নতুন এ দাম কার্যকর হবে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের পিওর gold মূল্য কমেছে, ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে। নতুন দাম অনুযায়ী প্রতি ভরি ১১.৬৬৪ গ্রাম ২২ ক্যারেট স্বর্ণের মূল্য পড়বে ১,৭১,৮১১ টাকা। এছাড়া ২১ ক্যারেট প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে ১,৬৩,৯৯৬ টাকা। ১৮ ক্যারেট প্রতি ভরি ১,৪০,৫৭৫ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম ১,১৬,২৬৭ টাকা নির্ধারণ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বাজুস আরও জানায়, স্বর্ণের বিক্রয় মূল্যের সঙ্গে আবশ্যিকভাবে সরকারি নির্ধারিত ৫% ভ্যাট ও বাজুস নির্ধারিত ন্যূনতম মজুরি ৬% যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদে মজুরির তারতম্য হতে পারে। এর আগে সবশেষ গত ৬ মে দেশের বাজারে স্বর্ণের দাম সমন্বয় করেছিল বাজুস। সে সময় ভরিতে ৩,৬৬২ টাকা বাড়িয়ে ২২ ক্যারেট এক ভরি স্বর্ণের দাম ১,৭৪,৯৪৮ টাকা নির্ধারণ করেছিল সংগঠনটি। এছাড়া ২১ ক্যারেট প্রতি ভরি ১,৬৭,০০৫ টাকা, ১৮ ক্যারেটের প্রতি ভরি ১,৪৩,১৪১ টাকা এবং সনাতন পদ্ধতির এক ভরি স্বর্ণের দাম ১,১৮,৪৬০ টাকা নির্ধারণ করা হয়েছিল, যা কার্যকর হয়েছিল গত ৭ই মে থেকে। এ নিয়ে চলতি বছর ৩০ বার দেশের বাজার সমন্বয় করা হলো স্বর্ণের দাম, যেখানে দাম বাড়ানো হয়েছে ২১ বার আর কমেছে মাত্র ৯ বার। আর ২০২৪ সালে দেশের বাজারে মোট ৬২ বার স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছিল, যেখানে ৩৫ বার বাড়ানো হয়েছিল আর কমানো হয়েছিল ২৭ বার। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সর্ব আজকে আল্লাহ হাফেজ।